গাইস, চলে আসলাম আপনাদেরকে নতুন কিছু দেখানোর জন্য। এই যে গাছগুলো দেখতেছেন, এই কাঠের গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে। তো এই গাছগাছালি বেশি বেশি লাগাই আমরা, দেশকে ভালোবাসি, দেশকে আগে নিয়ে যাই, তাহলে সম্ভব। এই গাছ লাগালে আমাদের অক্সিজেনের ঘাটতি পূরণ হবে, প্লাস এই কাঠ বিক্রি করে আমরা অনেক ইনকাম করতে পারতেছি, সংসারে অনেক ঘাটতি পূরণ করতে পারছি। ফাঁকা জায়গা ফেলে না রেখে আমরা সব সময় এই ধরনের কাঠের গাছ লাগাই। তো গাছ দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এখানে গাছ করা হয়েছে, অসাধারণ তো গাছগুলো হয়েছে। তো এই গাছ থেকে আমরা অক্সিজেন পাচ্ছি, এই গাছ থেকে আমাদের অনেক লাভবান হতে পারছি। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব কাঠের গাছ, খুব সুন্দর। এই যে গাছগুলো আর কিছুদিন পরে এক বিক্রি করলে মোটামুটি ভালো অঙ্কের টাকা পাবে। এই রকম ফাঁকা জায়গা ফেলে না রেখে আমরা সব সময় গাছগাছালি বেশি লাগাই, তাহলে আমাদের দেশে অনেক কল্যাণ হবে, ভালো হবে। তো এই বিষয়গুলো আমাদের ছেলে মেয়েকে সবসময় বোঝাতে হবে যে গাছ লাগানো, গাছ লাগালে কি কি উপকার হয়, এই জিনিসগুলো, এই বিষয়গুলো সবসময় আমাদের ছেলে মেয়েকে বুঝতে দিতে হবে, জানতে দিতে হবে। তো গাইস দেখেন অসাধারণ প্রচুর গাছ, আমি ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাচ্ছি গাইস। অসাধারণ এই গাছগুলো। আমি গাছ গোছালি নিয়ে ভিডিও করি বেশি, আমার সব কটা ভিডিও এই গাছ গোছালি এবং কৃষি নিয়ে, যাতে কৃষি কাজ কিভাবে কিভাবে করে, কৃষি কাজ, কৃষি তো আর কৃষক খুব কম, কৃষকের সংখ্যা খুব কম বাংলাদেশে, চাকরিজীবী, ব্যবসাজীবী এইসবই বেশি, কৃষক ভাই অনেক কম। তো কৃষকের দিকেও দেখতে হবে আমাদের, তাহলে দেশকে আগে নিয়ে যাওয়া সম্ভব, সামনের দিকে যাওয়া সম্ভব। তো গাইস দেখতে পারলেন ওই পাশে এক বাগানে আমি ঢুকছিলাম, এখন আবার একটাই বাগান, মাঝখানে আল দেওয়া আছে। এই যে এই পাশের গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো ছোট ছোট গাছগুলো মানে কেবল হয়ে উঠছে, তবে গাছগুলো খুব অসাধারণ, খুব সুন্দর। তো এরকম ফাঁকা জায়গা আমরা ফেলে না রেখে বেশি বেশি এই ধরনের গাছ লাগাই, তাহলে আমাদের দেশে মানে ভালো হবে, কল্যাণ হবে, ভালো। এই বিষয়গুলো আমাদের ছেলে মেয়েকে সবসময় দেখেন গাইস, খুব অসাধারণ। আমাদের বগুড়া শাহজাহানপুর মাঝরা ক্যান্টনমেন্ট, আমাদের এই এলাকাত খুব সুন্দর সুন্দর গাছ গোছালি গাড়া আছে, আপনাদের এলাকাতেও আছে। তো ফাঁকা জায়গা ফেলে না রেখে আপনারা সবসময় এই গাছ গোছ বেশি বেশি লাগান, তাহলে দেশকে আগে নিয়ে যাওয়া সম্ভব। তো গাইস আপনারা সঙ্গে থাকেন, আমি আরও বেশ কিছু জিনিস আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর রোদ, রোদের কারণে বের হওয়া যাচ্ছে না, এত গরম। তো গাইস দেখতে পেলেন খালি কাঠের গাছ না, এই সব জিলে দেখলেন আমি দেখাচ্ছি এলে কাঠের গাছ। শুধু কাঠের গাছ গাড়া লাগবে এমন কোনো কথা না, ফলের গাছ আছে, বিভিন্ন আইটেমের গাছগুলো আছে। এই গাছগুলো আপনারা গাড়েন, ফাঁকা জায়গা ফেলে না রেখে। তো গাইস, খুব সুন্দর এই পরিবেশটা দেখেন, অসাধারণ। তো এই যে দেখতে পাচ্ছেন, ওর সামনে হলো হাই রোড, ওটা আকিজ গ্যাস পাম্প, TMS এর কাছাকাছি। তো গাইস, খুব সুন্দর এই গাছগাছালি লাগালে আমাদের দেশে অনেক ভালো হবে। এই গাছ থেকে আমরা অক্সিজেন পাচ্ছি, অনেক কিছু আমাদের উপকারিত হচ্ছে। অক্সিজেনের ঘাটতি আমরা পূরণ করি, দেশকে এগিয়ে নিয়ে যাই, এতে আমাদের দেশের মঙ্গল হবে, ভালো হবে, আমাদেরও ভালো হবে, আপনারও ভালো হবে। তো গাইস, গাছ বেশি বেশি লাগাই, পরিবেশ বাঁচাই। আর দেখতে পেলেন অসাধারণ তো গাছগুলো। তো গাইস, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। আমার জন্য দোয়া করেন, আমিও যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর মানে ঐতিহ্য আমি দেখাতে পারি আর সুন্দর কিছু আপনাদেরকে দেখাতে পারি। এই জন্য আমার জন্য আপনারা সবাই দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এই বলে আমার ভিডিও আমি শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।